Hello viewers, welcome to my channel Madumita art collection. Friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা সুন্দর আসন ডিজাইন শেয়ার করব। তো চলুন শুরু করি। ফ্রেন্ডস, প্রথমে আপনারা দেখুন চটের বস্তায় বাঁ দিক থেকে পনেরোটি করে ঘর ছাড়বেন, নিচের দিক থেকে পনেরোটি করে ঘর ছাড়বেন। ফ্রেন্ডস দেখুন, আমি একটা বিন্দু থেকে সুতাটি বের করে নিব। প্রথমে এখানে আমি একটি ক্রস তুলে দেখাচ্ছি। ফ্রেন্ডস দেখুন, ডান দিকে এক দুই, নিচের দিকে এক দুই, বাঁ দিকে এক দুই, উপর দিকে এক দুই। আমি আবার দেখাচ্ছি, একটু খেয়াল করুন, ডান দিকে এক দুই, নিচের দিকে এক দুই। এখানে আমি সুতাটি নামিয়ে নিব। এই ঘরটার ডান দিকে এক দুই, এখান থেকে আমি সুতাটি বের করে নিব। একটু খেয়াল করুন, এই ঘরটার নিচে এক দুই, এখানে সুতাটি নামিয়ে নিব। দেখুন আমি একটি ক্রস তুলে নিয়েছি, পাশে আরেকটি ক্রস তুলে দেখাচ্ছি। ফ্রেন্ডস দেখুন, এই ঘরটার এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। যারা ক্রস পারেন না তারা একটু খেয়াল করুন, খুব সহজে ক্রস তুলতে পারবেন। সেমভাবে ডান দিকে এক দুই, নিচের দিকে এক দুই, দুটো ঘর নিয়ে আমি একটি ফুট তুলে নিব। এখানে সুতাটি নামিয়ে নিব। পাশাপাশি দুটো ক্রস তুলে নিয়েছি। এই ক্রসটার উপরে এক দুই, একটু খেয়াল করুন, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এই ক্রসটার বাঁ দিকে কোনা করে একটি ক্রস তুলে দেখাচ্ছি। দেখুন ফ্রেন্ডস, কিভাবে আপনারা উপরে ক্রসগুলো তুলবেন। বাঁ দিকে এক দুই, নিচের দিকে এক দুই, এখানে সুতাটি নামিয়ে নিব। আবার এই ঘরটার বাঁ দিকে এক দুই, এখান থেকে সুতাটি বের করে নিব। এভাবে কোনা করে খুব সহজে ক্রস তুলতে পারবেন। এখানে সুতাটি নামিয়ে নিব। এই ঘরটার নিচে দেখুন একটু এক দুই, এখানে সুতাটি নামিয়ে নিব। এই ক্রসটার পাশে অর্থাৎ বাঁ দিকে আরেকটি ক্রস তুলে নিব।
সেমভাবে ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার উপরে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। সেমভাবে উপরের দিকে বাঁ দিকে কোনা করে পাশাপাশি দুটো ক্রস তুলে নিব। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার উপরে এখান থেকে আমি সুতাটি বের করে নিয়েছি। সেমভাবে উপরে আবার দুটো ক্রস, এখানে আমি দুটো দুটো টোটাল চারটি ক্রস তুলে নিয়েছি। এই ক্রসটার উপরে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। ডান দিকে কোনা করে আমি পাশাপাশি দুটো ক্রস তুলে নিব, একটু খেয়াল করুন। সেমভাবে ডান দিকে এক দুই, নিচের দিকে এক দুই, এই ক্রসটার উপরে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। আবার ডান দিকে পাশাপাশি দুটো ক্রস। এখন আমি উপরের দিকে ডান দিকে উপরের দিকে যাচ্ছি, একটু খেয়াল করুন। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার এই কর্নার থেকে আমি আবার সুতাটি বের করে নিব। নিচের দিকে ডান দিকে কোনা করে পাশাপাশি দুটো ক্রস। ভিডিওটা পুরোটি মনোযোগ সহকারে দেখুন, না হলে পরে আপনাদের এই ডিজাইনটি করতে অসুবিধা হতে পারে। দুটো ক্রস তুলে নিয়েছি। এই ক্রসটার কর্নার থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। সেমভাবে ডান দিকে নিচের দিকে কোনা করে পাশাপাশি দুটো ক্রস, ক্রসটার নিচে আবার পাশাপাশি দুটো ক্রস তুলে নিব। ক্রসটার কর্নার থেকে আমি আবার সুতাটি বের করে নিব। বাঁ দিকে পাশাপাশি দুটো ক্রস। দেখুন সেমভাবে এই ক্রসটার উপরে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব।
আমি ডিজাইনটি কিভাবে করছি আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। আবার পাশাপাশি দুটো ক্রস, আবার ডান দিকে উপর দিকে কোনা করে পাশাপাশি দুটো ক্রস। এই ক্রসটার নিচে এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। নিচের দিকে ডান দিকে কোনা করে পাশাপাশি দুটো ক্রস। এই ক্রসটার কর্নার থেকে আমি আবার সুতাটি বের করে নিব। পাশাপাশি আবার দুটো ক্রস, আবার সেমভাবে দুদিকের আবার সমান রেখে দুটো ক্রস। এই ক্রসটার বাঁ দিকে নিচের দিকে কোনা করে দুটো ক্রস, এই ক্রসটা নিচের দিকে কোনা করে পাশাপাশি আবার দুটো ক্রস, এই ক্রসটার উপরে বাঁ দিকে কোনা করে পাশাপাশি দুটো ক্রস। দেখুন আসন ডিজাইনটি দেখতে এরকমই হবে। আপনারা এভাবে পুরো ডিজাইনটি কমপ্লিট করে নেবেন। আপনারা দেখতে থাকুন। ফ্রেন্ডস দেখুন, আমি উপরের অংশটা একটু করে দেখাচ্ছি। এই ক্রসটার উপরে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। বাঁদিকে দুটো ক্রস, এই ক্রসটার উপরে বাঁদিকে কোনা করে আবার পাশাপাশি দুটো ক্রস, আবার উপরে পাশাপাশি দুটো ক্রস, দুদিকের আবার সমান থাকবে। ডান দিকে কোনা করে উপরের দিকে পাশাপাশি দুটো ক্রস, আবার উপরের দিকে কোনা করে ডান দিকে পাশাপাশি দুটো ক্রস। সেমভাবে আমি ডিজাইনটি কমপ্লিট করে নিব।
ফ্রেন্ডস, আপনারা এইভাবে পুরো আসন ডিজাইনটি কমপ্লিট করে নেবেন। আমি মাঝের অংশটাতে একটা সুন্দর ফুল তুলে দেখাবো। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার মাঝের ঘরটার ডান দিকে এক দুই তিন চার পাঁচ ছয়, সেমভাবে এই ক্রসটার বাঁ দিকে এক দুই তিন চার পাঁচ ছয়, এই মাঝের বিন্দু থেকে আমি সুতাটি বের করে নিব। সেমভাবে আবার মাঝের বিন্দু থেকে সুতাটি বের করে নিব। আমার বিন্দু থাকবে একটাই, এই ক্রসটার মাঝের বিন্দুতে সুতাটি নামিয়ে নিব। আবার মাঝের বিন্দু থেকে সুতাটি বের করে নিব, ক্রসটার কর্নারে সুতাটি নামিয়ে নিব। আমার ফুলের একটা পাপড়ি কমপ্লিট হয়ে গেছে। আমি সেমভাবে আবার মাঝের বিন্দু থেকে সুতাটি বের করে নিব। দেখুন ফ্রেন্ডস, এই ক্রসটার মাঝের ঘরটাতে আমি সুতাটি নামিয়ে নিব। আমি আবার বলছি, আমার মাঝের বিন্দু থাকবে একটাই। আমি একটা পাপড়ি তুলে নিব। ক্রসটার মাঝের ঘরটাতে আমি সুতাটি নামিয়ে নিচ্ছি। এই ক্রসটার কর্নারে আবার সুতাটি নামিয়ে নিব। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার আবার মাঝের বিন্দুতে সুতাটি নামিয়ে নিব। আমি সেমভাবে পুরো ফুলটি কমপ্লিট করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখানে আমি বকুল ফুলের শেপ দিয়ে সুন্দর একটা ফুল তুলে নিচ্ছি। আমার ভিডিওটি দেখতে দেখতে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনার কাছে সে ভিডিওটি পৌঁছে যায়। আর যারা যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ফ্রেন্ডস, দেখুন ডিজাইনটি দেখতে কত সুন্দর দেখাচ্ছে। আপনারা চাইলে খুব সহজে এরকম একটা ডিজাইন দিয়ে সুন্দর একটা আসন, পাপোশ, ওয়ালম্যাট ইত্যাদি তৈরি করে নিতে পারেন। অবশ্যই এই ডিজাইনটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।